আসসালামু আলাইকুম। পৃথিবী গোল, কিন্তু পৃথিবী এত মারাত্মকভাবে গোল এটা দুনিয়ার মানুষ বুঝলেও আওয়ামী লীগ বুঝে না। সব কথা বলবো, বুঝতে পারতেছেন। বত্রিশ নাম্বার বত্রিশ নাম্বার আজকে যা হয়েছে আমি বলবো এটা আওয়ামী লীগের জন্য একটা চরম শিক্ষা হয়ে থাকে। বত্রিশ নম্বরে এখনো পর্যন্ত কিন্তু নাচ গান হচ্ছে, এখনো পর্যন্ত হিন্দি গানের নাচে মানুষ উদযাপন করছে। এটা কেন হচ্ছে? এই কালচার আওয়ামী লীগ তৈরি করে দিয়ে গিয়েছে। এই কালচার আওয়ামী লীগের কালচার। আওয়ামী লীগ কখনো ভাবেও নাই, যখন শুরুতে বলেছিলাম পৃথিবী গোল, কিন্তু এতটা যে গোল কোনোদিন আওয়ামী লীগের কপালেই এমন অবস্থা হবে সেটা আওয়ামী লীগ ভাবে নাই। আওয়ামী লীগ অন্ধ হয়েছিল, কিন্তু সেটা এখন হচ্ছে। তারা খালেদা জিয়ার জন্মদিন অনেক কিছু করেছে, তারা বিভিন্ন বিএনপির কার্যালয়গুলো ভাঙচুর করে নিজেদের দখলে নিয়েছে, মানুষের কে মেরে তারা নৃত্য করেছে। আজকে পনেরোই আগস্ট নিশ্চয়ই এমন একটি দিন, সে খারাপ হোক, শেখ মুজিবুর রহমান তাকে হত্যা করা হয়েছে, এই দিনটা জাতির উচিত ছিল কমপক্ষে নীরব থাকা, কিন্তু এভাবে তার বাড়িতে উদযাপন করাটা কখনোই আসলে সমীচীন নয়। কিন্তু এই সমুচিত কাম, এই কাল্পনিক কাজটা কারা সহজ করে দিয়েছে? আওয়ামী লীগ সহজ করে দিয়েছে। বত্রিশ নম্বর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী সারাদিন পুলিশে গিয়েছিল, নেতাকর্মী না সরি, সাধারণ জনগণ, নেতাকর্মী কেউ যায় নাই, কারণ যাওয়ার সাহস করতে পারে নাই। নেতাকর্মীরা কি করেছে? উস্কানি দিয়ে জনগণকে, আওয়ামী লীগের সাধারণ যারা আওয়ামী লীগের ভোটার আছেন তাদেরকে বিপদে ফেলেছে। আপনারা দেখেছেন সজীব ওয়াজেদ জয় বক্তব্য দিয়ে বলেছিল সেখানে যাওয়ার জন্য, গিয়েছে, কি হয়েছে? গণদোলাই খেয়েছে, কেউ গ্রেফতার হয়েছে, কেউ জন গণপিটুনি খেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে হয়েছে। শেখ মুজিবুরের কপালটা খুবই খারাপ। মৃত্যুর পর তাকে নিয়ে দোয়া মাহফিল হবে, তাকে নিয়ে কোরআন খতম হবে, সেখানেও বাটপারি, সেখানে দুর্নীতি, সেখানেও চুরি। আপনারা দেখেছিলেন এই হুজুরের বক্তব্যটা, সে বলেছে সে শেখ মুজিবুরের জন্য দুইটি কোরআন খতম করেছে। পাশে তার স্ত্রী কি বলেছে শুনছেন? যে সারা বছরও সে কোরআন শরীফ পড়ে না। অর্থাৎ শেখ মুজিবুরের অবস্থাটা এমন হয়েছে যে মৃত্যুর পর তার জন্য দোয়া করা হচ্ছে, কোরআন খতম করা হচ্ছে, সেখানে দুর্নীতি করা হচ্ছে, সেই কোরআন খতম না করে বলা হচ্ছে কোরআন শরীফ করা হয়েছে। কারণ তার স্ত্রী তো তার অবস্থাটা জানে যে আসলে সে কেমন বা তার নামাজ বা তিনি কি করেন না করেন। প্রত্যেকের নিজেদের ব্যাপারে মানুষ যতটুকু না জানে, আপনার ঘরের স্ত্রী জানে যে আপনি আসলে কতটা ভালো মানুষ। একজন রিক্সাওয়ালা গিয়েছে সেখানে ফুল দেওয়ার জন্য, সে বলতেছে যে সারাদিন কষ্ট করে চারশো টাকা ইনকাম করে সে ফুল দিয়ে নিয়ে গিয়েছে। আরে ভাই, তোমাকে কে বলছে এই কাজ করতে? তোমাকে কেউ বলছে? তোমার ফ্যামিলি, তুমি রিক্সা চালাও, ওই চারশো টাকা দিয়ে ফ্যামিলির জন্য বাজার করো, তুমি ফুল দিতে গেলা মুজিবুরকে, কেন গেলা? আমার তো মনে হয় না তুমি স্বাভাবিক কোনো কারণে গেছো, তোমাকে তো হয়তো কেউ পাঠিয়েছে। এখানে যারাই গিয়েছে কমপক্ষে মানে এক দুইজন থাকতে পারে আবেগে গিয়েছে, কিন্তু অধিকাংশই কিন্তু তাদেরকে পাঠানো হয়েছে, তাদেরকে আগে থেকেই পরামর্শ বা ট্রেনিং দিয়ে পাঠানো হয়েছে। আর এই কথা উল্লেখ করেছেন, আমি ভাবছিলাম আগে থেকেই ডক্টর ফয়জুল হক বিষয়টি ফেসবুকে একটা পোস্ট আমি করেছিলাম, সেখানে আমার ভাবনাগুলো তিনি লিখেছেন। এখানে অনেকে ট্রেডিং দিয়ে পাঠানো হলো। যখন বত্রিশ নম্বর ভাঙা হলো কেউ তো গেল না, মুজিবকে যখন মারা হলো তখনও কেউ গিয়ে আত্মহত্যা করলো না, বত্রিশ নম্বর ভাঙার সময় কেউ আত্মহত্যা করলো না। আজকে পনেরোই আগস্ট শেখ মুজিব হত্যাকাণ্ডের দিবস, আজকে যারা গিয়েছে তারাও তো কোনো আবেগ নিয়ে সেখানে যায় নাই। কিন্তু হুজুরের ছবিটা দেখেন, সে কান্না চেষ্টা করেছে কিন্তু তার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় নাই, তার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় না, সে চেষ্টা করেছে। তো যারা গিয়েছে প্রত্যেকে আমি বলবো পাঠানো হয়েছে, তাদেরকে আগে থেকে পাঠানো হয়েছে, এই জন্য তারা গিয়েছে। তারা জানতো আওয়ামী লীগের একটা পরিকল্পনা ছিল, কিন্তু আওয়ামী লীগ এই পরিকল্পনা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। সজীব ওয়াজেদ জয় আর যারা এখানে গিয়েছেন বা যারা সাধারণ মানুষ আওয়ামী লীগের পক্ষে বা এখনো কথা বলেন, দেখেন সজীব ওয়াজেদ জয় কিন্তু বিদেশে বসে আছে, শেখ হাসিনা বিদেশে বসে আছে, আওয়ামী লীগের বড় নেতা কর্মীরা যারা দেশ থেকে যাদের জন্য বত্রিশ নম্বর ভাঙা হয়েছে তারা কিন্তু বত্রিশ নম্বর আসে নাই বা আসার কথা ভাবতেও পারে নাই। তারা আপনাদেরকে পাঠিয়েছে, আপনাদের আপনাদেরকে গণধোলাই খাওয়াইছে তারা। আমি বলবো আপনারা, আমি জানি না বাংলাদেশের মানুষ নির্ভুল কিনা, যারা গিয়েছে আওয়ামী লীগ, তাদের নেতা কর্মীরা বিদেশে বসে শান্তি আছে, অন্যদিকে তাদেরকে উস্কানি দিচ্ছে, তারা সে উস্কানি দিচ্ছে বত্রিশ নাম্বার গিয়ে তারা গণধোলাই খাচ্ছে। এটা কি কোনো মানে সাধারণ কোনো জ্ঞান থাকতে এই কাজকে করতে পারে? করতে পারে না। অতএব যারা গিয়েছে আবেগে নয়, আমি বলবো প্রত্যেকটা টাকা খেয়ে, আওয়ামী লীগের টাকা খেয়ে তাদেরকে ট্রেডিং মাধ্যমে পাঠিয়েছে। ওই হুজুর বলেন, রিক্সাওয়ালা বলেন, ওই যে মহিলা বলেন, এদের বিরুদ্ধে খোঁজ করা দরকার, তদন্ত করা দরকার যে এরা আসলে কারা, এদের ব্যাকগ্রাউন্ড কি, এদের মানে প্রত্যেকজনের ব্যাকগ্রাউন্ড চেক করলে দেখা যাবে যে প্রত্যেকজন আওয়ামী লীগের সাথে কোনো না কোনো ভাবে জড়িত আছে। অর্থাৎ যা কিছুই বত্রিশ নম্বর হচ্ছে এগুলো নতুন কিছু নয়, এগুলো আওয়ামী লীগের শিখিয়ে দেওয়া কালচার। গত ষোলো বছর আওয়ামী লীগ এই কালচার মানুষকে শিখিয়েছে, এখন সেই কালচার, সেই আমি বলবো অত্যাচার আওয়ামী লীগের উপর হচ্ছে। এটা আওয়ামী লীগের জন্য চরম একটা শিক্ষার, এবং যারা ক্ষমতায় আছে, যারা ভবিষ্যতে ক্ষমতায় যাবে, প্রত্যেকে শিক্ষার হয়ে থাকবে, তুমি যা করবা পরবর্তী তোমার উপর তাই হবে, বরং তার চাইতেও আরো বেশি হবে। শেখ মুজিবুর রহমান খারাপ, শেখ মুজিবুর রহমানকে অনেকে ভালোবাসে, কারণ সে স্বাধীনতা নেতৃত্ব দিয়েছে, যদিও তার বিতর্ক আছে, কিন্তু তার মৃত্যুতে, তার মৃত্যুবার্ষিকীতে এভাবে হিন্দি গানের নাচে উদযাপন করাটা এটা ঠিক না, কিন্তু আওয়ামী লীগের চরিত্রের জন্য এটা সঠিক ছিল, সঠিক আছে। আওয়ামী লীগের চরিত্রের জন্য এটা দরকার ছিল, আওয়ামী লীগের বোঝা উচিত ছিল আমাদের যারা, যাদের মৃত্যুতে ধরেন আল্লামা সাইদির লাশ নিয়ে তারা কি করেছে, সাকা চৌধুরীর লাশ নিয়ে তারা কি করেছে, কাদের মোল্লার লাশ নিয়ে তারা কি করেছে, তারা ওই সময় বুঝতে পারে নাই। ওই সময় তারা বুঝতে পারলেও ক্ষমতার কারণে অন্ধ ছিল। আজ তারা বুঝতে পারতেছে যে আমার আত্মীয়, আমি যাকে পছন্দ করি, তার মৃত্যুতে যদি কেউ শোক পালন না করে উদযাপন করে, তখন মন মানসিকতা কেমন হতে পারে। এটা আওয়ামী লীগের বোঝা দরকার। আশা করি আওয়ামী লীগ বুঝতেছে, আওয়ামী লীগের বোঝা দরকার। সেটাই আওয়ামী লীগের উপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে চাপিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের উপর।